Hello বন্ধুরা, আজ আবারও চলে এলাম আরেকটি নতুন আপডেট ভিডিও নিয়ে। ইটলা পোড়েলপাড়া রাহুল সাউন্ডের নতুন তিরিশ রেডি হচ্ছে, চ্যানেল মারার কাজ চলছে দেখুন। ইটলা রাহুল সাউন্ডের আগে ষোলোর মাল ছিল, এই প্রথম তিরিশ নামাচ্ছে। দেখতে থাকুন ডিজাইনটি কেমন হচ্ছে। ফুটবলের ডিজাইন হচ্ছে বন্ধুরা, এখনও কাজ চলছে, দেখতে থাকুন ভিডিওটা। রাহুল সাউন্ড নতুন তিরিশ, ইটলা পোড়েলপাড়া। যারা যোগাযোগ করতে চান ফোন নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন।
ওই দিক থেকে মেরাই না রে।
ভিডিওটি বেশি বড় করছি না বন্ধুরা, শেষ করে দিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।